নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম আপনাদের জন্য একটি নতুন সেল পারপাস ভিডিও নিয়ে। যেহেতু আমি কমিউনিটি পোল দিয়েছিলাম সন্ধ্যে 6টায় আসবে আজ সেল পারপাস কিছু পায়রার ভিডিও নিয়ে, তো ঠিক কথা মতনই আজ চলে এসেছি কিছু পায়রা সেল পারপাস, যেগুলো শখ করাবো আপনাদের কাছে। সব পায়রাগুলোই সেলের জন্য থাকবে। ভিডিওটি পুরো স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন এবং কোন পায়রা কীরকম দাম ভিডিওতে দাম উল্লেখ করা থাকবে। ভিডিওর প্রথমে অনেকগুলো জিনিস যেগুলো বলার দরকার সেটা আমি বলে দিচ্ছি। যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, ডেলিভারি হবে, ডেলিভারির সংখ্যায় যদি পায়রা বেশি নেন তাহলে কিন্তু দূরে ডেলিভারি করা সম্ভব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে কম প্রাইসে কিন্তু পায়রা সেল করে দেওয়া হয়। যারা দূর থেকে পায়রা দেখছেন বা দেখছেন এবং নিতে ইচ্ছুক, দূর থেকে যারা নেবেন তারা কিন্তু সংখ্যায় বেশি পায়রা নেবেন, তাহলে আপনারা বাজেটে পুষিয়ে যাবে, আপনাদেরও দিতে সুবিধা হবে, আমাদেরও দিতে সুবিধা হবে। আমাদের কিন্তু ডেলিভারি বিভিন্ন জায়গায় হয়, বেলডাঙ্গা, কাটোয়া, হাওড়া, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়, ঠিক আছে। একজোড়া পায়রা লোকালে ডেলিভারি করা সম্ভব, কিন্তু অনেকটা দূর হয়ে গেলে সেখানে কিন্তু পায়রা ডেলিভারি করাটা অনেকটাই টাফ হয়ে যায়। ক্ষেত্রে আপনাদের বললাম, যখন আপনারা পায়রা নেবেন, দূর থেকে যারা দেখছেন সংখ্যায় বেশি পায়রা নেবেন, দামেও পোষাবে, আপনারা নিয়েও আপনার পায়রা উড়াতে পারবেন উড়ান গ্যারান্টি সহ। তো ভিডিওর প্রথমে একজোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা দেখুন বন্ধুরা, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, একদম গরম পায়রা, ফুল গরম পায়রা আছে, একদম হাইটে ওরা, মানে গরমে, ঠিক আছে, শুধুমাত্র গম খাইয়ে গরমে নর্মাল খাবারে 4 থেকে 5 ঘন্টা উড়া আছে পায়রা জোড়াটা। টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা। বন্ধুরা পায়রা দুটি শখ করুন, এই পায়রা দুটো সেলের জন্য রেখেছি, ঠিক আছে। কিছু বাড়ির পোষা পায়রা আজ সেলের জন্য রেখেছি বন্ধুরা। পায়রা দুটো শখ করুন, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, এক জায়গায় স্ট্যান্ডিং করছে না। এই পায়রাগুলো কিন্তু ঘরে ছাড়া থাকে, এই পায়রা কিন্তু কোনোদিন খাঁচায় আটকানো হয়নি, যার কারণে এদিক ওদিক ছোটাছুটি করছে ব্যাকগ্রাউন্ডটা দেখে, ঠিক আছে। তো একজোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা মাত্র 1200 টাকা জোড়া দাম, ভিডিওতে দামটা বলে দিলাম। যদি কারো পছন্দ হয় এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনাদের কথা বলতে অসুবিধা হয় আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে, ঠিক আছে। আজকের ভিডিওর ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করে দিলাম, এবার সেকেন্ড পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা পায়রা জোড়াটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই পায়রা দুটো কিন্তু বাজিও রয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে 4টে 5টা করে বাজি করবে, প্লাস আকাশে উড়বে, ঠিক আছে। একদম বন্ধ দমের মধ্যে পায়রা আছে পায়রা জোড়াটা। বন্ধুরা এক জোড়া বিগ সাইজের মধ্যে গিরিবাজ পায়রা শখ করুন, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। ডান দিকের মাদি, বাদিকেরটা হচ্ছে নর। বন্ধুরা বিগ সাইজের মধ্যে এক জোড়া গিরিবাজ পেয়ার, দেশি গিরিবাজ পেয়ার। বন্ধুরা পায়রা জোড়াটি শখ করুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন কীরকম কী রয়েছে দেখুন বন্ধুরা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা দুটি শখ করুন আপনারা, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দামও বলে দিচ্ছি, যেহেতু অনেক পায়রা রয়েছে বাচ্চা এবং ধাড়ি সহ আপনাদের কাছে পায়রা সেল করে দেওয়া হবে। মাস্টার পেয়ার থেকে শুরু করে বাচ্চা পায়রা সেল আছে আজকে, ঠিক আছে। পায়রা দুটো প্রচণ্ড অ্যাগ্রেসিভ, খুবই ছটফটে। বন্ধুরা পায়রা দুটি শখ করুন। পায়রা জোড়াটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ একজোড়া পায়রা, মাত্র 1000 টাকা জোড়া দাম। ভিডিও থেকে যদি কেউ ফোন করেন পায়রা জোড়াটা মাত্র 800 টাকায় সেল করে দেওয়া হবে, ঠিক আছে। বার্গেনিং চলবে, বার্গেনিং করলে 800 টাকায় আসবে লাস্ট, এর কমে কিন্তু এই পায়রা জোড়াটা দেওয়া সম্ভব নয়। মাত্র 800 টাকায় একজোড়া গিরিবাজ পায়রা, সেটিং জোড়া, খেলা ওড়া গিরিবাজ পায়রা গরমে, ঠিক আছে। শুধুমাত্র গম জল খাইয়ে, কোনো ওষুধ ছাড়াই। এই যে পায়রা দুটোর ওভারঅল গেট আপ বন্ধুরা, মাদিটা দেখুন এবং নটটা দেখুন, ভালো করে শখ করে নিন। পুরো গরম পায়রা, মস্তি করার জন্য ফুল রেডি রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনার নিঃসন্দেহে পায়রা জোড়াটা নিয়ে গরমে ওড়াতে পারবেন। দেখে নিন বন্ধুরা, লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই। এবার একজোড়া বেবি পেয়ার শখ করুন, পায়রা দুটি আপনাদের কাছে শখ করে দিচ্ছি। একজোড়া গিরিবাজের পেয়ার রয়েছে, ডান দিকেরটা নর, বাদিকেরটা মাদি, মেল ফিমেল কনফার্ম, চোখ সাদার মধ্যে একজোড়া জিরিয়া গিরিবাজ বেবি পেয়ার পাঠা রয়েছে, ঠিক আছে। চার পরের পাঠা আছে, পায়রা দুটো শখ করুন। ঘরের পায়রার বাচ্চা সেল আছে বন্ধুরা, এটাই সুযোগ আপনাদের লুটে নিতে হবে পুরো একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। যারা ফোন করবেন তারাই একমাত্র নিতে পারবেন, তাছাড়া অন্যথায় কিন্তু অন্য কেউ নিতে পারবেন। যারা আগে ফোন করবেন তারাই নিতে পারবেন, ঠিক আছে। একজোড়া ঘরের চার পরের পাঠা পেয়ার আছে, এই যে এটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। দেখুন বন্ধুরা কীরকম ছোটাছুটি করছে, স্ট্যান্ডিং কিন্তু খুবই সুন্দর। পার্সোনাল যারা আপনারা নিতে চান ফোন করুন, আপনার কাছে সেল করে দেওয়া হবে। পায়রা দুটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং যদি কেউ নিতে ইচ্ছুক হন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখে নিন বন্ধুরা, যারা দূর থেকে নিতে চাইছেন একসাথে 6টা 8টা পায়রা নেবেন, তবে কিন্তু ডেলিভারি করা সম্ভব হবে, ঠিক আছে। দেখে নিন কীরকম অ্যাগ্রেসিভ পায়রা, দেখুন বাইরে বেরোনোর জন্য পুরো ছোটাছুটি করছে ফুল দমের মধ্যে, একদম বন্ধু দমের মধ্যে পায়রার বাচ্চা সেল আছে, বন্ধু দমের পায়রা একদম, ঠিক আছে। নর্মাদি কনফার্ম, মেল ফিমেল পুরো ফুল গ্যারান্টি। আমার বাড়ির মাস্টার পেয়ার সেল আছে বন্ধুরা, ম্যাড্রাসের জোড়া মাস্টার পেয়ার, একটু ভালো করে না দেখালেই নয়, একদম ফুল গরম। দেখুন বন্ধুরা একদম ফুল গরম পায়রা, মাদি পুরো মস্তি করার জন্য ফুল রেডি। পায়রাটি ডিম দেবে, 2-3 দিনের মধ্যেই ডিম দেবে, এর আগে অনেকবার কিন্তু মেটিং করে ফেলেছে। পায়রা দুটি শখ করুন বন্ধুরা, ভিডিওতে দামও বলে দিচ্ছি, 1400 টাকা জোড়া দাম রেখেছি, বার্গেনিং করলে কম হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদি পায়রা, দেখুন ফুল গরম পায়রা। বাড়িতে শুধুমাত্র জল আর গম খাইয়ে এই পায়রা দুটি 6 ঘন্টা প্লাস উড়েছে, ঠিক আছে। শুধুমাত্র গম আর জল খাইয়ে, কোনো ওষুধ ছাড়া 6 ঘন্টা প্লাস এই কাঠফাটা রোদে গরমে, ঠিক আছে। তারই এদের বাচ্চাও কিন্তু সেল করা হয়ে গেছে, একদম টপ ক্লাসের মধ্যে পায়রা সেল আছে বন্ধুরা। একদম দেখুন, এই দেখুন মেটিং করছে কীরকমভাবে। পায়রা দুটি শখ করুন আগে, দেখুন একদম সেটিং পেয়ার আছে, আলাদা রকমভাবে কোনো রকম জোর লাগাতে হবে না আপনাদের। যদি কেউ নিতে চান, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। 1400 টাকা জোড়া দাম রাখা হয়েছে পায়রা দুটি। বার্গেনিং করলে সামান্য পরিমাণে কম হবে, খুব একটা বেশি কম হবে না। এই পায়রা দুটি সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন, তাহলে এই পায়রা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। একদম টপ ক্লাসের মধ্যে আমার বাড়ির পোষা পায়রা সেল আছে বন্ধুরা, দেখে নিন। এবার ভিডিওর লাস্ট পেয়ারটা আপনাদের শখ করিয়ে ভিডিওটা শেষ করে চলুন। এই দেখুন বন্ধুরা, ভিডিওতে কথা বলতে বলতে মিটিংয়ে করা শুরু করে দিল, এই যে মিটিং হয়েও গেল। পায়রা ফুল ওকে, ফুল গরম পায়রা, দেখে নিন কীরকম গরম। বন্ধুরা, বাড়ির একজোড়া ম্যাড্রাসের পেয়ারের বাচ্চা সেল আছে। পায়রা দুটো শখ করুন, যেটা সাদা রয়েছে ফুলশিরা টাইপের, ওটা হচ্ছে মাদি, আর সবুজটা হচ্ছে নর। পায়রা দুটো দেখুন, আজকের ভিডিওর লাস্ট পেয়ার হচ্ছে এই দুটো। এদের মা বাবা 6 থেকে 7 ঘন্টা ওরা, একদম স্পষ্টভাবে বলতে গেলে যেটা সত্যি সেটাই ভিডিওর মাধ্যমে বলছি, ঠিক আছে। ভালো করে দেখে নিন পায়রা দুটো standing get up, high quality বাচ্চা একজোড়া সেল আছে। আপনারা চাইলে গরমে উড়াতে পারবেন, এগুলো কিন্তু গরমে উড়ানোর জন্য আপনাদের কাছে শখ করাচ্ছি, কোনো ভুলভাল পায়রা নেই, একদম যেগুলো সেটিং জোড়া জোড়া যে পায়রাগুলো, ওই পায়রাগুলোই আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করালাম। সুপার কোয়ালিটির মধ্যে আমার কাছে এখন বর্তমানে এই পায়রাগুলোই সুপার ডুপার মনে হলো, তাই সেই জন্য আপনার ভিডিওর মাধ্যমে দেখালাম। অনেকে হয়তো ভাববেন যে এরকম ভিডিওতে বলছি সেরকম উড়বে না বা সেরকম কাজ করবে না, আসলে কিন্তু তা নয়। যারা আপনারা নেবেন ফুল গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। যদি না ওড়ে পায়রা রিটার্ন আছে, কিন্তু রিটার্ন করতে ইচ্ছে করবে না আপনাদের। আমি জানি আমার পায়রা কীরকম ওড়ে বা এদের বাচ্চা কাচ্চা আমি কীরকমভাবে ওড়াই, সেরকম ট্রেনিং দিয়েই কিন্তু বাচ্চা কিন্তু রানিং ওড়া আছে, এখনও কিন্তু উড়ছে, পুরো একদম বাড়ির বাচ্চা পায়রা সেল আছে। যদি কারো লাগে এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে নিতে পারবেন, ঠিক আছে। ওই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন। তা আজকে ভিডিওতে দুই জোড়া বাচ্চা পায়রা থেকে শুরু করে, বাচ্চা বলতে দুই জোড়া পাট্টা পায়রা থেকে শুরু করে কিছু অ্যাডাল্ট পায়রা শখ করেছি। কেমন লাগলো আর যদি কোনো পায়রা পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে ফোন করবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, যদি তাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তারাও আমাদের এই চ্যানেলের মাধ্যমে পছন্দ করে নিয়ে নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।